নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, আবারও কিন্তু দলের মধ্যেই একদম দলের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন Kalyan Bandyopadhyay. West Bengal juniors doctor front বলে একটি তৃণমূল কংগ্রেস সমর্থিত একটি শাখা সংগঠন, তারা কিন্তু একটি বৈঠক ডেকেছিল এবং একটি সম্মেলনের মধ্যে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় বর্ষিয়ান আইনজীবী এবং বর্ষিয়ান রাজনীতিবিদ, শ্রীরামপুর থেকে তৃণমূল কংগ্রেসের টিকিটে পরপর চারবার যিনি লোকসভায় গিয়েছেন, তিনি কিন্তু একদম সরাসরি আবারও দল বিরোধী বক্তব্য রাখলেন কিংবা দলের কিছু মানুষকে কেন্দ্র করে তিনি বক্তব্য রাখলেন। এবার তিনি কারোর নাম করেননি, কিন্তু আপনাদের মনে করাই যে গত কয়েকদিন আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একদম সরাসরি নাম না করে তিনি বলেছিলেন সেই মহিলা সাংসদ সরাসরি নাকি তাকে জেলে ভরবার জন্য কিংবা অ্যারেস্ট করবার কথা হুঁশিয়ারি হিসেবে জানিয়েছিল এবং তার সঙ্গে তিনি জানিয়েছিলেন একদম তার যে ক্ষোভ উগরে দিয়েছিলেন সাংসদ সৌগত রায় এবং তার সঙ্গে কীর্তি আজাদের বিরুদ্ধে। সুতরাং দলের মধ্যে থেকেই দলের বিভিন্ন নেতা নেতৃত্বের বিরুদ্ধে বারংবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় কেন এরকম ভাবে বক্তব্য রাখছেন সেটা কিন্তু এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ বিষয়। তার কারণ 2026-এর যে একদম বিধানসভা ভোট সেটা কিন্তু আর বেশি দেরিতে নয় এবং যাই ঘটে যাক না কেন ভোট হওয়ার সময় কিন্তু Election Commission of India vote করাবেই এবং সেই সূত্র ধরে তৃণমূল কংগ্রেসকে বারংবার যদি এইভাবে একদম বিদ্ধ করেন দলেরই সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তাহলে সেটা কিন্তু অবশ্যই বেশ খানিকটা অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায় বই কি দলের কাছে। এবং সেই নিয়ে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আমরা বারংবার বলতে শুনেছি যে তিনি সিপিআইএম এর বিরুদ্ধে রাজনীতি করে এসেছেন, সেটা কোর্টের মধ্যে হতে পারে, কোর্টের বাইরে হতে পারে। ঠিক এদিন একই বক্তব্য রেখেছেন তিনি যে তিনি সিপিএম এর বিরুদ্ধে লড়েছেন, তাই জন্য কোনো বিরোধীকে তিনি ভয় পান না, কোনো বিজেপি, কোনো সিপিআইএম, কোনো দলকেই তিনি বিরোধিতার ক্ষেত্রে ভয় পান না, কিন্তু তিনি বেশ কিছু ক্ষেত্রে ভয় পান বলে উল্লেখ করছেন দলের মধ্যে থাকা কিছু ব্যক্তিত্বদের। তার কারণ সেই সমস্ত লোকেরা একদম দলের মধ্যে থাকেন কিন্তু কোথাও গিয়ে দলকে নাকি ছোট করেন, এমন কিন্তু একটা ইঙ্গিতপূর্ণ বক্তব্য রেখেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আমরা অবশ্যই এই নিয়ে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন মতামত আমরা শুনতে পেয়েছি যে দলের মধ্যে থেকেই যারা 2009 সালের পরবর্তী সময় দলে এসেছে, অর্থাৎ একদম সরাসরি তৃণমূল কংগ্রেস যে সময় সরকারে চলে এসেছে সেই সময় এসে দলকে সাপোর্ট করা এবং সেই সূত্রে দলের সূত্র ধরে তারা বিভিন্ন জায়গার সাংসদ কিংবা নেতৃত্ব হওয়া, সেইটা কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করেছে। এবং আপনাদের মনে থাকবে কয়েকদিন আগে একদম সরাসরি কিন্তু সাংসদ, দলেরই সাংসদ, তৃণমূল কংগ্রেসের সাংসদ এবং বর্ষিয়ান রাজনীতিবিদ তিনিও সৌগত রায়কে নারদা চোর বলেছিলেন কিন্তু তৃণমূল কংগ্রেসেরই একদম কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সুতরাং বুঝতেই পারছেন যে বারংবার দল বিরোধী মন্তব্য এবং তার পরবর্তীতে বিভিন্ন যে নেতা নেতৃত্বদের বিরুদ্ধে তার বক্তব্য, সেটা কিন্তু দলের কাছে একটা কাটার মতন হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু এই যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন আইনজীবী, হাইকোর্টে তৃণমূল কংগ্রেসের হয়ে কিংবা রাজ্য সরকারের হয়ে বিভিন্ন সময় তিনি একদম সওয়াল করেন এবং অবশ্যই তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের হয়ে একদম একনিষ্ঠ সৈনিক হিসেবে কিন্তু দলের সাথে সবসময় থেকেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সেটা তার একটা গুরুত্বপূর্ণ জায়গা। এবং তার সঙ্গে অবশ্যই গুরুত্বপূর্ণভাবে কিন্তু একদম সরাসরি মোদী সরকার থেকে শুরু করে যখন কংগ্রেস সরকার ছিল বারংবার কিন্তু আক্রমণ করেছেন এবং পার্লামেন্টের মধ্যে তৃণমূল কংগ্রেসের অন্যতম একটা ভয়েস হিসেবে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেরই খুব কাছের ব্যক্তিত্ব কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আমরা দেখেছিলাম আরজিকর আন্দোলন যখন চলছিল তখন বারংবার কিন্তু একদম তৃণমূল কংগ্রেসের যে ছাত্র সংগঠন টিএমসিপি, তাদেরকেও কটাক্ষ করতে শোনা গেছিল কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখে। বলতে শুনেছিলাম যে এই ছাত্র সংগঠন কোথায় ছিল যখন আরজি করে ছাত্রী মৃত্যুর ঘটনা ঘটলো এবং দলকে কোণঠাসা করছিল বিরোধীরা। সুতরাং সামগ্রিকভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সবসময় কিন্তু মুখ খোলেন, তার বক্তব্যটা স্পষ্টভাবে তিনি রাখেন, যেটা কিন্তু অবশ্যই তৃণমূল কংগ্রেসের কাছে মাঝে মধ্যে অস্বস্তির কারণও হয়ে দাঁড়ায়। সুতরাং সামগ্রিক বিষয়ে আমরা অবশ্যই নজর রাখবো তৃণমূল কংগ্রেস নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনোভাবে সতর্ক করেন কিনা কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে, এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় দল বিরোধী বিভিন্ন কথাবার্তা বলা থেকে বিরত থাকেন কিনা। আপনাদের জানাই, এদিন উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ এবং তার সঙ্গে অবশ্যই রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। আর তাদের সামনেই কিন্তু এই বক্তব্য রাখেন, কিন্তু কোনো ধরনের কোনো কটাক্ষ কিন্তু তাদের সম্বন্ধে তিনি করেননি। সুতরাং সামগ্রিক বিষয়টা কিন্তু এই মুহূর্তে বেশ খানিকটা গুরুতর এবং অবশ্যই যখন মুর্শিদাবাদ ইস্যু থেকে শুরু করে চাকরি হারারা একদম বিক্ষোভ জানাচ্ছেন রাজ্য জুড়ে তৃণমূল সরকারের বিরুদ্ধে, তখন তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ তারই দলের বিভিন্ন নেতা নেতৃত্বদের বিরুদ্ধে এরকমভাবে মুখ খুলছেন, সেটা কিন্তু বেশ খানিকটা একটা অসংলগ্ন ছবি এবং যেটা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস বেশ খানিকটা বেকায়দায়। আমরা অবশ্যই নজর রাখবো যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় পরবর্তীতে আর দলের বিরুদ্ধে কোনো মুখ খুলছেন কিনা এবং অবশ্যই নজর রাখবো যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দল বিরোধী কথাবার্তা বলার জন্য কোনো ধরনের কোনো শাস্তির মুখে পড়তে হচ্ছে কিনা। অবশ্যই সেই সমস্ত খবরের আপডেট আপনাদের দিতে থাকবো। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং অবশ্যই আপনারাও সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। ধন্যবাদ।